নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। তোমরা যেমন অনেকেই শর্টসের মাধ্যমে কিংবা পোস্টের মাধ্যমে দেখেছো এবং বুঝতে পেরেছো যে রথযাত্রায় তারাপীঠে তারা মাকে আমি নিয়ে যাই। এর পিছনেও একটা ঘটনা আছে, আমি সেই ঘটনাটা তোমাদের সাথে পরে শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। আপাতত এখানে দেখে নাও যে আমরা কতটা মজা করেছিলাম মাকে নিয়ে গিয়ে তারাপীঠে। আর যেমনটা সব তোমরা অনেকেই জানো কিংবা হয়তো এই ভিডিওর মাধ্যমে প্রথমবার অনেকে দেখবে যে তারাপীঠে তারা মাকেও রথে করে ঘোরানো হয়, মা নগর পরিক্রমা করতে বেরোয়। এক বছর আগে কৌশিকী অমাবস্যায় যখন আমি বড় করে রাজবেশে মাকে প্রতিষ্ঠা করি, তখন থেকেই আমার চিন্তা ছিল যে রথযাত্রায় কী হবে। ভেবেছিলাম ঠিক তেমনটাই যে আমি রথ ঠিক করে উঠতে পারিনি এক বছরের মধ্যে, তো তাই জন্যে ভেবেছিলাম হয়তো রথযাত্রাটা এবছর হবে না, কিন্তু মায়ের ইচ্ছা তো অন্যরকম ছিল। তো দেখো আমরা কতটা আনন্দ করলাম, আর বেশি কিছু বলছি না, তোমরা দেখে নাও।
আসছে, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেরিয়ে গেছি, আয়, ভিডিও হচ্ছে, ধর সব।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে তারা মাকে রথের উপর চাপিয়ে রাজবেশে সাজানোর জন্য প্রস্তুতি চলছে। আর তারাপীঠে হচ্ছে তারা মাকে রথযাত্রায় তারামা সরণি দিয়ে বার করা হয়, আর সেখান দিয়ে হচ্ছে পূর্বসাগর মোড় থেকে যে মেন রাস্তা সেখানে গিয়ে মা ঘুরে আবার ভিআইপি রোড দিয়ে মা হচ্ছে মন্দিরে, মূল মন্দিরে ঠিক যেরকম গর্ভ মন্দিরে মা হচ্ছে বিরাজ করে সবার পুজো নেয়, সবার প্রসাদ গ্রহণ করে, সবার দেওয়া মালা মা গ্রহণ করে, ঠিক তেমনই রথে ঘুরতে ঘুরতেও ঠিক একই রকমভাবেই মাকে ভক্তরা যেসব মালা দিচ্ছিল, যেসব প্রসাদ দিচ্ছিল, সেগুলো মা গ্রহণ করতে করতে ভক্তদেরকে আশীর্বাদ বিলাতে বিলাতে মা হচ্ছে রাজরানীর মতো হচ্ছে রথে আরোহণ করছিল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই শেয়ার করে দাও, আর ভিডিওটা লাইক করতে ভুলো না।
সামনে।
এদিকে বন্ধ করি, এদিকে তাকাও।
যেহেতু বিশাল ভিড় ছিল, তাই তারাপীঠের কিছু দাদাদের সাথে আমি আলোচনা করে এটা ঠিক করেছিলাম যে মাকে বেশিক্ষণ রথে রাখাটা ঠিক হবে না, কারণ এত ভিড়ের কারণে অনেক কিছুই হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই জন্য আমি মাকে কোলে করে নিয়েই ঘুরছিলাম। আর মেন রোডের উপরেই মায়ের রথ এগিয়ে আসতেই তারপর মাকে কিছুক্ষণের জন্য রথে তোলা হলো। সেই মুহূর্তটা তোমাদের সাথে সত্যি বলতে এই যে মুহূর্ত দুই মাকে একসাথে দেখা রথে, এর যে মানে আমার পরিস্থিতিটা কেমন ছিল বা আমার মনের অবস্থা, আমি যে কতটা সন্তুষ্ট হয়েছিলাম সেটা কখনোই ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমি সেই ঔদ্ধত্য দেখাচ্ছিও না। তোমরা ভিডিওটা দেখো, মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর সত্যিই কী বলবো বুঝতে পারছি না, তোমরা দেখে নাও। সত্যি বলতে দুই মাকে একসাথে দেখে এত ভিড়ের মধ্যেও আমার দুই কান স্তব্ধ হয়ে যায়। এত মানুষ, এতজন, কিন্তু ওই মুহূর্তে শুধুমাত্র যেন মনে হচ্ছিল যেন আমি আছি আর সামনে মা। এই অনুভূতি ভাষায় একেবারেই অপ্রকাশ্য। আমার সাধ্য নেই ভাষায় বলে বোঝানোর যে আমার তখন অনুভূতিটা ঠিক কেমন ছিল। যাই হোক, এই যে মাকে তারাপীঠে নিয়ে যাওয়া রথের সময় এত ভিড়ের মধ্যে, মাকে সাজানো থেকে শুরু করে মাকে রথে চাপানো থেকে শুরু করে, এই যে রাস্তায় আমি মাকে কোলে করে নিয়ে ঘুরছি, যেসব দাদারা আমাকে সহযোগিতা করেছে, সবাইকে আমার একান্ত ভালোবাসা আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আমি সত্যিই অনেক অনেক বেশিভাবে কৃতজ্ঞ থাকবো সকলের কাছে। আর অবশ্যই মা তারা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।